আপনারা কি জানেন, আমাদের পৃথিবী গড়ে ওঠে একদল মানুষকে ঘিরে, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট, বিল্ডার আর স্কিল লেবারদের হাতে। আর সেই মানুষগুলোর জন্যই আমরা নিয়ে এসেছি Hard Hat Talks, যেখানে আমরা শেয়ার করব অভিজ্ঞতা, আইডিয়া আর সমাধান। আমার নাম নাফি, আমি একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। আসুন আমরা Hard Hat Talks প্ল্যাটফর্ম নিয়ে বিস্তারিত আলোচনা করি। Hard Hat Talks একটি গ্লোবাল প্ল্যাটফর্ম। এখানে থাকবে সব রকম বিষয়, advice, tips and suggestion for engineering professionals and students. আমাদের মিশন সারা বিশ্বের কনস্ট্রাকশন প্রফেশনালদের এক প্ল্যাটফর্মে এনে নলেজ শেয়ার করে সহযোগিতা এবং ইন্ডাস্ট্রি চ্যালেঞ্জগুলোর জন্য কার্যকর সমাধান খুঁজে বের করা। Code implementation, safe construction, design and construction related issues, comparison between different countries construction method. আপনি যদি একজন সাধারণ মানুষ হন, তাহলে জেনে রাখুন, একটি বিল্ডিং কেবল সুন্দর হলেই হবে না, তা স্ট্রাকচারালি সেফ কিনা তা দেখাও জরুরি। আপনি যদি একজন ইঞ্জিনিয়ার হন, তাহলে আসুন আমরা সবাই মিলে নিজের দেশের ভবিষ্যৎ গড়ি, একে অপরকে সহযোগিতা করে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর অবশ্যই শেয়ার করুন। আর যদি আপনি চান আমি আরও এমন ভিডিও বানাই, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেফ ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন নিশ্চিত করতে আমরা একসাথে কাজ করব ইনশাল্লাহ।